কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা আজকে চলে এসেছি সুমনদার লফটে। অনেকজনের ডিমান্ড ছিল, অনেকে বলছে ভাই একটু শিয়ালকটি শখ করাও, শিয়ালকটি। তো আমি আজকে শিয়ালকটি নাসালের আপনাদেরকে কিছু কবুতর শখ করাবো। জানি না কতটা পেরুটি আছে, কারণ এখন আমি বলবো না যে আমার সুমনদার কবুতর এতটা পেরুটিতে আছে বা ওর কবুতর এতটা পেরুটিতে আছে। আমি কারোর কবুতর বলবো না কার কবুতর কতটা পেরুটিতে আছে। যারা দেখছেন অবশ্যই তোমাদের আইডিয়া আছে শিয়ালকটির ওপরে। তো আমি আপনাদেরকে চার পিস শিয়ালকটি শখ করাবো, আর তাদের বেবিও আছে। তো মূলত আমি তোমাদের চার পেটি চার চার পিস শিয়ালকটি কবুতর শখ করাবো। শখ করবেন, শখ করে আপনারাই কমেন্টে বলবেন যে শিয়ালকটিগুলো কেমন হয়েছে, কতটা পিওরিটির দিকে আছে। আর একটা বিষয় বন্ধুরা, আমি এই দীর্ঘ তিন বছর ধরে ইউটিউবে কাজ করছি, অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করেননি, তারা ভিডিওটা দেখছেন, তাদেরকে বলবো একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের অল্প কিছু সাপোর্ট করলে আমি পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করব। তো সেই হিসেবে সবার কাছে দাবি থাকলো, আপনারা একটু ভাই ভেবে আমাকে সাপোর্ট করবেন। আমি কষ্ট করে মেহনত করে আপনাদের জন্য ভালো ভালো নাসালের কবুতর তুলে ধরার চেষ্টা করি। তো চলুন প্রথমে আপনাদেরকে নটটা দেখাই, তারপর মাদি, এভাবে চারটে পেয়ার আপনাদেরকে আমি শখ করাবো। তো আসেন বন্ধুরা, আপনাদেরকে শিয়ালকটি নর কবুতর শখ করাচ্ছি। যেহেতু এগুলো হচ্ছে ব্রিডিং কবুতর, দেখুন বন্ধুরা, এটা ব্রিডিং করানো হয়, ফেস অফ বিউটি। এটা হচ্ছে শিয়ালকটি নাসালের একটা নর কবুতর, বাচ্চা করছে, বাচ্চা আপনাদেরকে দেখিয়ে দেবো। ফেদারটা একটু দেখবেন, কাছ থেকে ফেদারটা দেখাবেন। দেখুন বন্ধুরা, ফেদারটা দেখুন, শখ করুন বন্ধুরা। এই সাইডে ফেদারটা দেখুন, দেখুন বন্ধুরা। আর পায়রা কিন্তু ক্রিজে আছে, এই জন্য ফেদার ছোট বড় আছে অনেকটা। এই যে দশক দুটো বাকি আছে, আট পরে চলছে। দেখুন বন্ধুরা ফেদার লাইনটা, খুব বড় কবুতর। দেখুন বগল কিন্তু ছাড়ছে না। আর দামটা দেখুন, এই যে বন্ধুরা দাম দেখুন, দু পাত্তার দম। আর পাঞ্জাখানা দেখুন সকল বন্ধুরা ব্রিডিংয়ে আছে। তো কবুতরটা কেমন আপনারা বলবেন কমেন্টে। জাস্ট আপনাদেরকে আর একবার চোখটা শখ করাচ্ছি, শখ করুন কিন্তু বন্ধুরা। এটা দেখুন বন্ধুরা, চোখই হালকা লালি লালি ভাব আছে। আর এই বাচ্চা আমাদের ছাদে আছে, খুব সুন্দর ফ্লাইং করছে। দেখুন, চলুন বন্ধুরা আপনাদেরকে এর মাদাটা আপনাদেরকে শখ করাই। তো বন্ধুরা দেখুন, এটা ওই পেয়ারের মাদি বেবি আছে, আপনাদেরকে বেবি শখ করিয়ে দেবো। আর আজকের ভিডিও আমি হাড্ডি লাইনের কথা বলবো না, যেহেতু অন্য একটা ভিডিও আপনাদেরকে বলবো। দেখুন বন্ধুরা, চোখ শখ করুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। চোখটা দেখুন, আমরা কিন্তু হালকা ডিপ দেখেই পেয়ার করি। তো আগের নটটার চোখ দেখেছো, এর চোখের লাইনটা দেখো, দেখলে বুঝতে পারবে। এটা ফেস অফ বিউটি দেখুন। এই যে বন্ধুরা ফেদারটা একটু শখ করুন, খুব সুন্দর ফেদার, শখ করুন বন্ধুরা। ফেদার দেখুন, ফেদারটা ভালোভাবে শখ করিয়ে দাও বন্ধুদেরকে, কিন্তু খুব একদম পিপারের মতন কিন্তু পাতলা ফেদার। দেখুন বন্ধুরা, তলায় আমি আঙুল রাখছি, বুঝতে পারছো। দেখো চলুন, এটা এই সাইডে ছিল, এটা এই সাইডেরটা দেখুন, এই যে লাস্ট তিন পার দেখুন বন্ধুরা, দমটা শখ করুন। এটা কিন্তু এক পাত্তার দম, কে কে এরকম বলো জানি না। ব্যালেন্সটা দেখুন দমের। আর আপনাদেরকে পাঞ্জাটা শখ করিয়ে দেবো। আসুন বন্ধুরা, পাঞ্জাটা একটু শখ করুন। এই যে বন্ধুরা, খোস পাঞ্জা, আর নখগুলো দেখো কত বড় বড়, শখ করাতে দেয় না। এগুলো ব্রিডিং কবুতর। আপনাদেরকে আর একবার ফেস অফ বিউটিটা দেখুন, সিনের লাইনটা দেখুন, কমেন্টে বলবেন কতটা পেয়ার উটিতে আছে। তো চলুন বন্ধুরা, আর এক পেয়ার আমার দেখো। তো চলুন বন্ধুরা, আর এক পেয়ার আপনাদেরকে শখ করাই, শখ করিয়ে আর একটা সিগন্যাল আছে সেটাও আপনাদেরকে শখ করিয়ে দেবো। তো চলুন সরাসরি আপনাদেরকে শখ করিয়ে দিই। তো বন্ধুরা আজকে আপনাদেরকে আর এক পেয়ার তিন তিন নম্বর এটা আছে, এটা ফিমেল, শখ করুন। এটাও কিন্তু শিয়ালকোটি ব্রিডের, এটাকে অনেকে এই কালারটাকে পঁয়ত্রিশ সালের কালার নাসালা হয়ে গেছে অ্যাকচুয়ালি শিয়ালকটির, কিন্তু এগুলো সব শিয়ালকটি বেলাডারি কবুতর। আসুন বন্ধুরা আপনাদেরকে চোখের লাইনটা শখ করে দিই, শখ করুন বন্ধুরা। চোখই দেখুন, এর চোখটা কিন্তু জালি জালি আছে। আমার ক্যামেরায় যদি জুম আউট আরও ভালো হতো, আমি আপনাদেরকে আরও কাছ থেকে বোঝাতে পারতাম। হ্যাঁ, কবুতরগুলো ব্রিডিং করানো হয় তারই কারণে। আসুন বন্ধুরা একটু ফেদার লাইনটা দেখুন। আসুন বন্ধুরা ফেদার লাইনটা দেখুন কতটা চড়া। দেখুন বন্ধুরা, এই যে লেজের শেষ এইখানে কিন্তু লা যে বগলের ফেদারটা এইখানে কিন্তু আছে। অনেক কবুতরের এইখানে থাকে, আমার আঙুলের দিকে দেখলে বুঝতে পারবে এইখানে। কিন্তু এর ফেদারের লাইনটা দেখুন বগলের, যেখান থেকে বগলের মানে পাখনা উঠছে লেজে সেইখান পর্যন্ত। তো এটা একটা ভালো কবুতরের মানে গুণ, একটা কোয়ালিটি। এর বেবি কারণ আমাদের ছাদে আছে, আমরা জানি। আর অবশ্যই আপনারাও কমেন্টে বলবেন যে কেমন এর বেবি, খুব সুন্দর হয়, আমাদের ছাদে আছে। এর বেবি এখন ফ্লাইংয়ে আছে, আপনাদেরকে একদিন শখ করিয়ে দেবো। আসুন বন্ধুরা আরেকবার আপনাদেরকে ফেদারটা শখ করাই। দেখুন বন্ধুরা ফেদারটা শখ করুন, কবুতরের ভাইব্রেটটা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা এবারে ভালোভাবে দেখলে বুঝতে পারবে কবুতরের কতটা ভাইব্রেট করছে। এই যে লাস্ট তিন পর দেখুন বন্ধুরা, লাস্ট তিন পরটা দেখুন কত সুন্দর, অসাধারণ ভাইব্রেটের কবুতর। আসুন আপনাদেরকে এই পাশটা দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, আর বগলের পরের থেকে ওই প্রথম পরটা দেখুন, অন্তত তোমার দুশো তিনশো গ্যাপ আছে। এটা একটা ভালো গুণ কবুতরের। পঁয়ত্রিশ সালে আমরা শখ করছি অনেক ধরে শিয়ালকোটের, তা শিয়ালকোটের কিছু কিছু ভালো ব্লাডের কবুতর যেগুলো আসলে আমরা বুঝতে পারি। একটা অভিজ্ঞতা ছোটোখাটো হয়েছে, আর আরও তো আছে, বন্ধুরা যারা দেখে তারা জানে আরও ভালো শিয়ালকোটের ব্যাপারে। তো অবশ্যই আপনারাও কমেন্টে বলবেন। ফেদার লাইনটা দেখুন সব ভাইব্রেট করছে। লাস্ট তিন পরও দেখুন, দমটা একটু দেখে দাও বন্ধুদেরকে। আসুন বন্ধুরা, দমের ব্যালেন্সটা দেখুন, এটাও কিন্তু এক পাত্তা বা দু পাত্তা যে যেমন বলে, আপনারাই বলবেন ক পাত্তা, কিন্তু বন্ধ দমের কবুতর। আসুন আপনাদেরকে পাঞ্জাটা শখ করে দিই। দেখুন বন্ধুরা, খুশক পাঞ্জা। চলুন এর নটটা আপনাদেরকে শখ করিয়ে দিই, দিয়ে একটা সিঙ্গেল আছে সেটাও দেখিয়ে দিই। আর আপনাদেরকে আরও বলে রাখি বন্ধুরা, অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু বাকি আছে, আপনারা একটু সাপোর্ট করলে পাঁচ হাজার হয়ে যাবে। তো চলুন মাদিটা শখ করে দিই। তো বন্ধুরা, আপনাদেরকে মাদি বলে ফেলেছিলাম, ওইটা বলেছিলাম যে মাদিটা শখ করায়, কিন্তু অ্যাকচুয়ালি ওটাই মাদি ছিল, এটা নর। আসুন বন্ধুরা, আপনাদেরকে নরটাই শখ করাই। এটাও কিন্তু শিয়ালকোটের কবুতর, চোখটা আপনাদেরকে শখ করাই। দেখুন বন্ধুরা, যেহেতু এখন অন্ধকার হয়ে গেছে, আমরা লাইট জ্বালিয়ে ভিডিও করছি, ওই জন্য অতটা ভালো চোখ আসছে না, রোদে ফেললে অবশ্যই ভালো আসতো। আর এই যে ফেস অফ বিউটি বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন কতটা পিওরিটিতে আছে শিয়ালকটিগুলো। আর ফেদার লাইনটা দেখুন, এই যে এই যে কিন্তু আট নম্বর পরটা আসছে এখানে সাদা। এগুলো সব রানিং, একবার করে এদের ফেদার চেঞ্জ হয়েছে, তারপরে আবার চেঞ্জ হচ্ছে। আর এটা হচ্ছে এর মাদি। দেখুন ওই যেটাকে আমি বলছিলাম আগেরটাই বন্ধুটা, এইখানে ওর পর্যন্ত বগলের পর আসছিল এইখানে লেজ পর্যন্ত, কিন্তু এটা দেখুন এটা কিন্তু বগল পর্যন্ত যাচ্ছে না, ওর থেকে সামান্য একটু ছোট। এটা অ্যাকচুয়ালি এই জন্য করা হয় যাতে এদের মানে জেনারেশনের যে বাচ্চাগুলো বেরোবে তাদের যেন ফেদারটা মেনটেন করার জন্য, একটা ফিক্স একটা জায়গায় আসার জন্য এটা পেয়ার দেওয়া হয়। তো সবসময় যে বগলের পর ওটাকেও বড় এটাকেও বড় দিলে হবে না, এটা আমাদের, আমার কথা এটা আর কি, সুমনদা আমরা এটাই বুঝি, যে যেরকম বোঝে তার হিসেবে সে কবুতর পোষে। আমি বলবো না তারটা খারাপ আমারটা ভালো, এমনটা মোটেও না। সে যেভাবে পুষছে তার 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 কাছে ভালো, আমারটা আমার কাছে ভালো, যে যেভাবে বোঝে। কিন্তু আমরা যেটা করি, যেটা নরের আছে তার অপোজিট মাদির সাথে দেবো। আর শুধু এটা মুখ দিয়ে বললে হবে না যে এটা নরের আছে তার মাদিতে দেবে, এটা অনেকে আমরা সবাই জানি যে মাদিটা একটু যদি জোর খোলা থাকে নটটা একটু বন্ধ, মাদিটার দম লেজের পাখনা যদি একটু বড় থাকে তার নটটা একটু ছোট, মানে অল্টারনেট যেটা অ্যাকচুয়ালি বলি, কিন্তু অনেকে জানে কিন্তু এটা প্র্যাকটিক্যালি কেউ কাজ করে না। তো এইভাবে একবার পেয়ার লাগিয়ে দেখবেন, অবশ্যই বেবি খুব সুন্দর ফ্লাইং করবে। তো আমরাও সেইভাবে ফ্লাইং মানে পেয়ারগুলো সেট করি, যেভাবে অল্টারনেট করি। আমরা কালারের পিছনে যাই না। তো কালার ম্যাচ করতে গিয়ে অনেক সময় এই যেগুলো দেখতে হয় পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো সে পয়েন্টগুলো আমাদের কাছ থেকে ছেড়ে যায়। তো অতএব পয়েন্টগুলো দেখে সবসময় পেয়ার দেবেন, কালারে দেবেন না। কারণ আমরা তো শখের জন্য কবুতর পুষি, আমরা শুধু আকাশে দেওয়ার জন্য, ফ্লাইং হবে আকাশে এতটুকু। আমরা তো দেখবো না যে শুধু ঘরে থাকবে দেখবো ব্যাস এতটুকু তো না, আমাদের কাজ হচ্ছে ফ্লাইং করবে। তো যে যত ফ্লাইং করবে আমরা তার কাছে, আমাদের কাছে সে ততই ভালো। তো আমাদের কাছে সৌন্দর্যটা অটো ম্যাটার না। তারপরেও কিছু কিছু সময় আমরা একটু কালার মেনটেন করে যদি পয়েন্টে মিলে যায় তারপরে কালারটা মিলে দিই, এটা আর কি সুবিধা হয়, দেখতে ভালো লাগে। তো আরেকবার আপনাদেরকে ফেস অফ বিউটিটা দেখে নিই, শখ করুন বন্ধুরা, এটা নর কবুতর। চলুন এটা এবারে রেট ছেড়ে দিই, দিয়ে এক পিস সিঙ্গেল আছে, আমরা ওটাকে জোড়া দিয়ে মানে আলাদা করা আছে, ওর সাথেও একটা আমাদের অন্য একটা পেয়ার কবুতরের পেয়ার যাবে, নর আছে, আমি তোমাদের শখ করে দিতাম, তো সেটা এখন উপরে আছে ফ্লাইং লকটা, ওই জন্য সেটা দেখাতে পারছি না। নেক্সট দিন ওই পেয়ারটা নিয়ে কথা বলবো। আর ওই পেয়ারটার ভিতরে একটা স্পেশালিস্ট একটা জিনিস আছে, তো তারই কারণে ওটা আমরা এখন এটা আলাদা করে রেখে দিয়েছি। ওদের সাথে ওদের মানে বেবি আবার ওই সেম পেয়ার দেবো, ওদের আগে পেয়ার করেছি, ওদের বাচ্চা উড়িয়েছি, এখন ওদের বাচ্চা ফ্লাইং করছে খুব সুন্দর। তো তারই কারণে আবার জোড়া চেঞ্জ করে আলাদা আলাদা রেখে দিয়েছি। আর পনেরো ষোলো দিন হয়েছে, তো আর কটা দিন গেলেই মোটামুটি ওদের আবার পেয়ার দেবো। ওদের বাচ্চার ভিতরে একটা মানে অন্যরকম স্পেশালিস্ট একটা জিনিস আছে, তো সেটাও একটা ভিডিও আপনাদের সাথে আলোচনা করা যাবে। তো চলুন আপনাদেরকে একটা মাঝিয়ে ওটা দেখিয়ে দিই। তো বন্ধুরা আপনাদেরকে যেটা স্পেশালি এর, এর জন্য একটা নর আলাদা রাখা হয়েছে পেয়ার দেওয়া হলে, এদের পেয়ার দেওয়া হয়েছিল এর আগে, সাধারণ রেজাল্টের বাচ্চা আছে, এটা পঁয়ত্রিশ হলে, এটাও কিন্তু শিয়ালকোটি নাসালের কবুতর। আসুন বন্ধুরা আপনাদেরকে এদের এর চোখটা শখ করে দিই। দেখুন বন্ধুরা চোখটা শখ করুন, এর চোখে কিন্তু জালি আছে, এটা আমি ক্যামেরায় আসবে না কারণ আমি তো ক্লোজ করছি ক্যামেরা যতটা দেখানো যায়, তারপরে ওপরে রড আছে তো রড জ্বলছে, ওই জন্য চোখের রড এসে যাচ্ছে। তো এটা ফেস অফ বিউটি। আর এর ফেদার লাইনটা দেখুন একটু বন্ধুরা, এর ফেদার লাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখুন এরও কিন্তু সেম ওই যে এটা আগেরটা দেখেছি, তার আগে যেটা দেখেছিলাম তার যে কোয়ালিটিটা বলছিলাম যে বগলের পাখনা তার লেজের গোড়া পর্যন্ত এসেছে, তার পরেরটা ছিল না, মানে এর আগে যেটা দেখেছি সেটাই ছিল না, তার আগেরটাই ছিল, কিন্তু এটারও কিন্তু তার আগেরটার মতন। আসুন এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এই যে বগলের এই যে ফেদারটা দেখুন, এই কিন্তু লেজের লেজ কিন্তু আরও দেখুন, এই যে লেজের পাখনা দেখুন, লেজের পাখনার উপরে দেখুন, এই যে লেজের গোড়া কিন্তু এই এর, কিন্তু এর ফেদার যাচ্ছে দেখুন কোনখানে, এই যে দেখছেন বন্ধুরা, এটা বোঝা যাচ্ছে তো? এটা দেখুন বন্ধুরা, এই কতটা মানে লেজের পাখনার থেকেও কতটা বাহিরে। আর এই পায়রাটার একটু ফেদার লাইনটা দেখুন, দেখলে বুঝতে পারবে পুরো একদম স্ট্রেট পরের কবুতর, খুব মানে পছন্দের কবুতর এটা আমাদের। এই যে লাস্ট তিন পর দেখুন বন্ধুরা, একটার ওপর একটার পর চেপে আছে, আর ফেদার এত পাতলা দেখুন বন্ধুরা, আমার আঙুলটাও ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই দেখুন, দেখছেন বন্ধুরা, এতটা মানে কাগজের মতন আর কি, অসাধারণ একটা কোয়ালিটি। আর আপনারা তারপরেও বলবেন আমাদের কাছে তো অসাধারণ হবে, ওই যে বললাম না, যার কবুতর তার কাছে সবসময় ভালো লাগে, কিন্তু লোকের আমার কবুতর আমার কাছে ভালো লাগে বলে লোকেরটা খারাপ বলবো তাই না, সবার কাছেই কবুতর ভালো আছে, কিন্তু একটু মেনটেন করে রাখতে পারলেই হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। হ্যাঁ, পাঞ্জাখানা একটু শখ করুন বন্ধুরা, এর যে পাঞ্জাখানা একটু শখ করুন। আসুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা পাঞ্জা দেখুন, যেমনই পাঞ্জার আর সব নখগুলো দেখুন পুরো কালো ব্ল্যাক নখ দেখুন। এটা আমরা স্পেশালি ভাবে রাখা আছে, এটাকে স্পেশাল একটা কবুতরের সাথে একে পেয়ার দেওয়া হবে টেস্টের জন্য। তো চলুন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিকের উপরে। আর আপনাদেরকে যেটা বলেছি, আমি পাঁচ হাজার সাবস্ক্রাইবার করতে অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তো অবশ্যই অবশ্যই এটা আমাকে পুরো পূরণ করিয়ে দেবেন, আপনাদের কাছে দাবি থাকবে। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন এই তিন বছরে, আমি চাই আপনারা আরেকটু সাপোর্ট করুন, আমি পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিই।